সো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গতকাল এইটি এই ওয়েবসাইটটি ওয়েস্ট এসএসসি ডট কম এই ওয়েবসাইটটায় আপনার আপনারা গিয়ে এইটা এসব এইগুলো ডাউনলোড করতে পারবেন এসএসসির নোটিফিকেশন হয়েছে গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই ওয়েবসাইটটি যদি আপনারা না জেনে থাকেন কমেন্ট করুন আমি লিঙ্কটি এই লিঙ্কটি প্রোভাইড করে দেবো আপনাকে ওইটা ক্লিক করে আপনি এটা ডাউনলোড মানে খুব সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সো প্রথমে আমরা যাই এইখানটিতে এই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন অ্যাপয়েন্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার এই রুলটায় দেখি ঠিক আছে রুলটায় আপনা আমরা দেখি জাস্ট ওয়ান্স দেখুন এরকম করে আপনারা পেয়ে যাবেন ফার্স্ট আপনারা যদি দেখেন এইখানে আপনাদের ব্যক্ত করা আছে দ্য রুলস বি কল্ড ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন দ্য পোস্ট অব টিচার আপার প্রাইমারি লেভেল বাদে এবং ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ রুলস দু ঠিক আছে দ্য শ্যাল কাম ইন টু ফোর্স অন দ্য ডেট অফ পাবলিকেশন ইন দ্য অফিসিয়াল গ্যাজেট ঠিক আছে এগুলো আপনারা সব ভালো করে দেখে নেবেন যেগুলো মেন জিনিস আমি সেগুলোই আপনার সামনে ব্যক্ত করব ঠিক আছে অত ভিডিওকে বড় করব না এইটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ভ্যালিডিটি অফ প্যানেল ইচ প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট সেল রিমেন ভ্যালিড ফর ওয়ান ইয়ার্স এক বছর ভ্যালিডিটি ডেট অফ দ্য ফার্স্ট কাউন্সিলিং ফার্স্ট কাউন্সিলিং থেকে এক বছর দ্য সেন্ট্রাল সেন্ট্রাল কমিশন মে হাউভার উইথ প্রায়র অ্যাপ্রুভাল অফ দ্য স্টেট গভর্নমেন্ট বাই এ রিটিন অর্ডার এক্সটেন্ড অফ দ্য ভ্যালিডিটি অফ ইচ প্যানেল ম্যাক্সিমাম সিক্স মান্থস

রাখা হবে দশ বছর আর ওরিজিনাল দু বছর ঠিক আছে এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এডুকেশনাল কোয়ালিফিকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশন নাইন টেনের ক্ষেত্রে ক্যান্ডিডেট মাস্ট বি সিটিজেন অফ ইন্ডিয়া ভারতীয় নাগরিক হবে অন অর বিফোর লাস্ট ডেট অফ রিসিভিং অনলাইন অ্যাপ্লিকেশন হি অর সি মাস্ট পোজেস দ্য মিনিমাম কোয়ালিফিকেশন প্রেসক্রাইব এনসিটি এনসিটি এর অনুযায়ী গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশন ফ্রম এ রেকগনাইজ ইউনিভার্সিটি উইথ অ্যাট লিস্ট ফিফটি পার্সেন্ট অফ মার্কস ইন আইদার গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশন অন ইটস ইকুইভ্যালেন্ট ঠিক আছে অ্যান্ড ব্যাচেলার অফ এডুকেশান বিএড থাকতে হবে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশান থেকে বিএড থাকতে হবে অথবা চার বছরের হচ্ছে বি এ বিএ এডুকেশান বিএসসি এডুকেশান ফ্রম এনি এনসিটি একোনাইজড ইনস্টিটিউশন দ্য ক্যান্ডিডেট উইলিং টু বি সিলেক্টেড এগুলো আপনারা দেখে নেবেন এবার হচ্ছে ইলেভেন টুয়েলভ এবার ইলেভেন টুয়েলভটা দেখুন একই কান্ট্রি সিটিজেন অফ ইন্ডিয়া এখানে থাকতে হবে সি মিনিমাম কোয়ালিফিকেশন ইলেভেন টুয়েলভ পোস্ট গ্রাজুয়েট অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট নাম্বার সব পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে আর থাকতে হবে বিএড থাকতে হবে ঠিক আছে অথবা পোস্ট গ্রাজুয়েট অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে রেকনাইজ ইউনিভার্সিটি বিএ এডুকেশন বিএসসি এডুকেশন এনসিটি রেকনাইজ ইনস্টিটিউশন থেকে ঠিক আছে বাকিগুলো আপনারা দেখে নেবেন এস সি এস টি ও পিএইচ ক্যাটাগরি যেন ইলাক্কেশন থাক নিশ্চয়ই আছে ঠিক আছে এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রফেশনাল কোয়ালিফিকেশন এবার হচ্ছে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে কি থাকতে হবে দ্য ক্যান্ডিডেট মাস্ট বি সিটিজেন অফ ইন্ডিয়া ওয়ান পাস ইন টিচার এলিবিলিটি টেটে পাস থাকতে হবে টু বি কন্ডাক্টেড বাই দ্যপ্রিয়েট স্টেট গভর্নমেন্ট ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য গাইডলাইন্স ফর এনসিটি থাকতে হবে ঠিক আছে আর থাকতে হবে থার্ড ল্যাঙ্গুয়েজ মে বি ফার্স্ট সেকেন্ড অর থার্ড ল্যাঙ্গুয়েজ অ্যাড সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি গ্রাজুয়েশন পোস্ট গ্রাশন লেভেল কন্ডাক্টেড বাই দা বোর্ড অর অর ইকোয়েভ্যালেন্ট বডিজ থেকে ঠিক আছে এরপর দেখুন এরপর হচ্ছে নাম্বার বিভাজন ঠিক আছে নাইন টেনের ক্ষেত্রে রিটিন এক্সামিনেশন হবে ওয়েম আর বেস রিটিন এক্সামিনেশন ষাট নাম্বার তারপর অ্যাকাডেমিক্স থাকবে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকবে টেন মার্কসের জন্য বেস্ট অন দ্য মার্কস অফ গ্রাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশ ইন দ্য সাবজেক্ট উইচ অ্যাপ্লাইড উইচ এভার ইন হায়ার অ্যাকর্ডিং টু দ্য ফর্মুলা পার্সেন্টেজে দেখুন সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাভাবে থাকলে দশ নাম্বার পাবে সিক্সটি বিলো সিক্সটি থেকে ফিফটি থাকলে আট নাম্বার আর বিলো ফিফটি পার্সেন্ট থাকলে ছ নাম্বার পাবে এবার টিচিং এক্সপিরিয়েন্সে থাকবে দশ নাম্বার অ্যাট দ্য সেকেন্ডারি লেভেল ইন দ্য গভর্নমেন্ট আর গভর্নমেন্ট এডেড সেকেন্ডারি লেভেলে গভর্নমেন্ট ও গভর্নমেন্ট এডেড স্পন্সর স্কুলের ক্ষেত্রে ক্যালকুলেটন দা বেশি টু মার্কস অফ ইচ অফ সার্ভিস পোস্ট ওই টিচিং এক্সপেরসের ক্ষেত্রে ঠিক আছে ওরাল ইন্টারভিউ থাকবে দশ নাম্বার লেকচারার ডেমো ডেমো লেকচার ডেমোস্ট্রেশন থাকবে দশ নাম্বার অ্যাপিয়ারিং বেস ইন দ্য কম্পালসারি কম্পালসারি ঠিক আছে সিলেকশন অফ দ্য পোস্ট অফ অফোসিসিয়া ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কি থাকবে রিটিন এক্সামেশন ওয়েমার বেশ ষাট নাম্বার একাডেমিক থাকবে একাডেমিকের মধ্যে এডুকেশনাল কোয়ালিফিকেশান দশ নাম্বার আর এখানের ক্ষেত্রে থাকবে সিক্সটি পার্সেন্টের অ্যাভাবের ক্ষেত্রে দশ নাম্বার বিলো সিক্সটি টু ফিফটি পার্সেন্টের থেকে আট নাম্বার বিলো ফিফটি পার্সেন্ট থাকবে ছ নাম্বার আর টিচিং এক্সপিরিয়েন্স একই আছে দশ নম্বর এখানে এখানে এটা দেখে নেবেন ওরাল ইন্টারভিউ দশ নাম্বার লেকচার ডেমনস্ট্রেশন দশ নাম্বার ঠিক আছে আর অ্যাকাডেমিক স্কোর এখানে আপার প্রাইমারি ক্ষেত্রে টেট ওয়েটেজ আছে দেখুন এটা টেট ওয়েটেজ থাকতে হবে আপার প্রাইমারি লেভেল সেল বি মেড অন দা বেসিস অফ মার্কস অপটেন টেট ওয়েটেজ টেট ওয়েটেজের মার্কস অপটেন থাকতে হবে ঠিক আছে এরপর এটা দেখুন একাডেমিক্স করে দশ নাম্বার সিক্সটি আর অ্যাবাব থাকলে গ্রাজুয়েশনের ক্ষেত্রে 10 নাম্বার বিলো সিক্সটি যেটা একই জিনিস টেট ওয়েজেটে চল্লিশ নাম্বার টেট ওয়েটেজের ক্ষেত্রে কিন্তু চল্লিশ নাম্বার থাকবে ঠিক আছে আর কি থাকবে আর থাকবে রিটিন এক্সামিনেশানের ক্ষেত্রে পঁচিশ নাম্বার ওলাল পনেরো লেকচারার ডেমনস্ট্রেশন পাঁচ নাম্বার ঠিক আছে প্রায়ার টিচিং এক্সপিরিয়ান এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে পাঁচ নাম্বার ঠিক আছে টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এরপর হচ্ছে কী আছে এরপর বাকি যেগুলো আপনারা দেখে নেবেন শূন্য পদ্মা দেখায় দেখুন ভ্যাকেন্সি এটা হচ্ছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সি দেখে নেন ভালো করে এখানে কিছু বলা সেরকম কিছুই নেই এখানে কাস্ট ক্যাটাগরি ওয়াইজ ভাগ আছে মিডিয়াম ওয়াইজ ভাগ আছে অ্যাকাউন্টেন্সি এগ্রিকালচার অ্যাগ্রোনমি পটপট দেখে যান ঠিক আছে এটা হচ্ছে ইলেভেন টুয়েলভ আর নাইন টেনটা দেখাচ্ছি এটা দেখুন এটা হচ্ছে নাইন টেনের ক্ষেত্রে হুম বেঙ্গলি মেল ফিমেল দু হাজার নব্বই এখানে পরপর আপনারা দেখে যান হুম নাইন টেনের ভ্যাকেন্সি টোটাল তেইশ হাজার দুশো বারো ঠিক আছে আর এখানে হচ্ছে সব এই হিসাবে ক্যাশ ক্যাটাগরি ওয়াইস মিডিয়াম ওয়াইজ ভাগ করে দেওয়া আছে সো বন্ধুরা আপনারা দেখলেন আজকে কিন্তু আমি ডিটেলস ভিডিওটা করে দিলাম আপনার সামনে প্রতিস্থাপিত করে দিলাম চ্যানেলটি সঙ্গে থাকুন পরবর্তীতে আরও কোনো খবর লাগালো সেগুলো প্রদান করে দেবো গুড বাই অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও ভালো থাকবেন